এই যে এবারে মজার একটি অঙ্কে চলে এসেছি, মজার, খুবই মজার। দেখো সংখ্যা কার্ডের খেলা, খেলাটি জোড়াই বা দলে তোমরা খেলতে পারো, কোনো সমস্যা নেই। বলছে প্রথমে 1 থেকে 9 পর্যন্ত মোট 9টি সংখ্যা কার্ড তৈরি করতে হবে। 1 থেকে 9 পর্যন্ত কার্ড তৈরি করতে হবে, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত আমরা সংখ্যা নিলাম। হ্যাঁ, আমরা আবার এইরকম দিয়ে কার্ড নিলাম না, আমরা জাস্ট কি করব, সংখ্যা লিখবো 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত কার্ড। ওকে, 3 4 5 6 7 8 9, এই সংখ্যাগুলো আমরা নিলাম। এখন বলছে কি, খেলাটি জোড়ায় খেললে একজন 9টি কার্ড থেকে যে কোনো তিনটি কার্ড নিয়ে তার বৃহত্তম সংখ্যা লিখতে হবে। এখন তিনটা কার্ড নেব আমরা, তিনটা কার্ডের কি কি নেবো একজন বলো তো, কি কি নেবো? যে কোনো সংখ্যা বলতে পারো তুমি, তিনটা কার্ড যে কোনো তিনটে সংখ্যা নেবো, কি কি? 5 6, কত কত? 4 5 6, এটা নিলাম, তাই না? ঠিক আছে। এখন বলছে যে এই তিনটি কার্ড নিয়ে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে খাতায় লিখব। তার মানে আমরা এখানে লিখব বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা কি এই কার্ডটার? 6 5 4। আর ক্ষুদ্রতম সংখ্যাটা কি? ক্ষুদ্রতম সংখ্যাটা কি? এইটা ক্ষুদ্রতম 4 5 6। এবারে আমাদের কাজ হচ্ছে এখানে বিয়োগ করা। দেখো এটাই মনে বলছে, দেখো তো ওখানে এটা বলছে নাকি বিয়োগ করার কথা, বিয়োগ করার কথা বলছে, এটুকুই দিই, বেশি দেবো না। দেখো তো এবারে বলছে থেকে, এবার বলছে এবারে বৃহত্তম সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলের একক স্থানের অঙ্কটি অপরজনকে বলবে। বিয়োগ করে বিয়োগফলের ও একক স্থানের অঙ্কটি অপরজনকে বলবে। তার মানে এখন কাজ হচ্ছে আমাদের এটি বিয়োগ করা, ঠিক আছে? বিয়োগ করলে কি হয়? 4 থেকে 6 বাদ দিলে 8, মনে থাকবে? 4 থেকে 6 বাদ দিলে 8, হাতে থাকে 1। 4 থেকে মানে কি, এটা তো 10 ধার করতে হয় বিয়োগটা, এই জন্য বলছি না, শিখাচ্ছি না। 14 থেকে 6 বাদ দিলে 8, হাতে থাকে 1, এখানে 5। এবারে 5 থেকে কি হবে? 6 হবে, 1 যোগ করলে। তাহলে 15-র ভিতরে 6 বাদ দিলে 8 থাকে 9, হাতে থাকে 1, সে 1 এটার সাথে যোগ করলে হবে 1। হয়েছে? এইবারে আমি শুধু প্রথমে নিয়মটা বলছি। এখন কি বলছে দেখো, ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলের একক স্থানের অঙ্কটি অপরজনকে বলবে। আমি একজনকে বলবো, হ্যাঁ, এইটা বলবো একজনকে। একক স্থানের অঙ্ক মানে কি? প্রথমে একক, তারপরে দশক, তারপরে কি শতক। একক স্থানের অঙ্কটি 8। এই 8কে আমি বলবো একজনকে, একজনকে 8কে বলবো যে আমার সংখ্যাটি হয়েছে 8, ঠিক আছে? এখন বল অপরজন একক স্থানের অঙ্কটি শুনে, শুধু একক স্থানের অঙ্কটি শুনে বাকি দুইটি স্থানের অঙ্ক দশক ও শতক স্থানের না দেখে বলবে, না দেখে সে বলে দিবে, ঠিক আছে। এখন বলছে খেলাটির কৌশলটি খুঁজে বের করি এবং খেলি। প্রথমে তিনটা সংখ্যা নিতে হবে, সেই সংখ্যার ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে। বৃহত্তম থেকে, আচ্ছা এখানে কি বলছে, এবার বৃহত্তম সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করবা, মানে কি বৃহত্তম বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। বিয়োগ করে যা হবে এর একক স্থানের অঙ্কটা তোমার বাবাকে বলবা যে বাবা ওই বিয়োগটা করার পরে একক স্থানের অঙ্কটা আমাকে বলো, আমি বাকি দুইটা বলে দেবো। সেইটা এখন আমি বলি, সে বুদ্ধিটা, সেটা হচ্ছে এই যে একক স্থানের অঙ্ক কত হয়েছে 8 না, এই 8টা সব সময় 9 থেকে বিয়োগ করবা, 9 থেকে বিয়োগ করে কত হবে 1 হয়েছে। এই একটা হবে হচ্ছে 3 নম্বর অঙ্কটা, আর মাঝখানের অঙ্ক সব সময় 9 হবে। তুমি যে অঙ্কই করো না কেন এখান থেকে অঙ্ক নিয়ে বিয়োগ করলেই 9 হবে, সেজন্য মাঝখানেটা জানার দরকার নাই। কিন্তু তৃতীয় নম্বর অঙ্কটা সবসময় এই যে 9 থেকে বিয়োগ করে এই 9 থেকে এই 8 বিয়োগ করবা, বিয়োগ করে যা হবে সেটা হচ্ছে তৃতীয় নম্বর অঙ্ক। তার মানে এখন তুমি বলতে পারলে বাকি দুইটা অঙ্ক কত, 1 9, বলতে পারলে না? আবার বলি আমি, <clears throat> আবার বলি বুঝতে না পারলে। তিনটা সংখ্যা নিলে সেই তিনটা সংখ্যা থেকে ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা নির্ণয় করলে, নির্ণয় করার পরে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, বিয়োগ করে যা হবে এই একক স্থানের অঙ্কটা একজনকে তুমি বলবা, অথবা তার থেকে শুনবা, অথবা তুমি একজনকে বলবা। বললে এখন এই পরের দুইটা সংখ্যা কি হবে তুমি বলে দিতে পারবা। কিভাবে? এই যেখানে যে একক স্থান অঙ্কটা তোমাকে বলবে সেইটা তুমি 9 থেকে বিয়োগ করে যত হবে সেইটা হবে তৃতীয় নম্বর অঙ্ক, আর দ্বিতীয় নম্বর অঙ্কটা সব সময় হবে কত, 9। এখন তুমি অনায়াসে বলে দিতে পারলে যে 9 থেকে 8 বাদ দিলে 1, অর্থাৎ 1 9, কেননা তৃতীয় অঙ্ক সবসময় 9, আর এই এক একক স্থানের অঙ্ক তো তোমার আব্বা তোমাকে বলেছে, তার মানে এখন হয়ে গেল 198। ম্যাজিক।